কবীর ভাই, আমাদের হচ্ছে যে আপনি আসবেন বলে আমাদের কাছে অনেকগুলি প্রশ্ন আছে, আমরা একটু ছোট ছোট করে প্রশ্নগুলি করে আপনি যদি একটু ছোট করে বলেন, কারণ আপনার কথা শুনতে ইচ্ছা করে, কিন্তু আমাদের দর্শকরা বলছে যে অনেক ক্ষেত্রেই তারা আসলে একটু যদি ছোট ছোট করে আপনি বলতেন তাহলে তাদের জন্য একটু বুঝতে একটু সুবিধা হতো।
চেষ্টা চেষ্টা করবো।
আচ্ছা কবীর ভাই, আপনি ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিয়েছেন, আমি আমার ফেসবুক স্ট্যাটাসেও এই কথা বলেছি যে আপনার উপস্থাপনা আমার কাছে, আমাদের সকলের কাছে অসাধারণ মনে হয়েছে, শিক্ষণীয় মনে হয়েছে। পুরোটা প্রশ্ন করার ধরন এবং সাক্ষাৎকারের মাধ্যমে আপনি যেভাবে জবাবদিহিতা নিতে চেয়েছেন একজন সরকার প্রধানের, আমার মনে হয় না এরকম আর আমরা খুব বেশি দেখেছি কিনা। ডক্টর ইউনূস আগেও অনেকজনকে ইন্টারভিউ দিয়েছেন, আমাকেও দিয়েছেন, তিনি তখন সরকার প্রধান ছিলেন না অবশ্য, কিন্তু যারা সরকার প্রধান হওয়ার পরও তার ইন্টারভিউ নিয়েছেন, সেখানে আপনি আপনার সাক্ষাৎকারের মধ্যে আমরা অনেক দিক নির্দেশিকা পেয়েছি। যাই হোক, এইটার মধ্যে আমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসের কথা যেহেতু বললাম, সেহেতু এইটাও একটু বলি যে আমি ওই সাক্ষাৎকারে যতটা বিনয় পেয়েছি ততটা উত্তর আসলে পাই নাই। যতটা আমার কাছে ভালো লাগছে একজন সরকার প্রধান একজন সাংবাদিককে, মানে যত বড় সাংবাদিক আপনি হন, দিনের শেষে আপনি একজন সাংবাদিক, একজন সাংবাদিককে পাশাপাশি বসে এইভাবে উত্তর দিচ্ছেন, সেইটাও আমরা আসলে খুব বেশি দেখি নাই, অন্তত আমার মনে পড়ে না করবে। আহ তো কিন্তু আপনি তার এই সাক্ষাৎকারটাকে যদি আপনি দূর থেকে দেখেন, এই সরকার পরিচালনায়, নির্বাচন আয়োজনে, নতুন রাজনৈতিক দলে এবং বাংলাদেশের মানুষের মৌলিক কিছু সমস্যার সমাধানে তাকে আসলে আপনার কতটা মানে মানে সরকারকে আপনার কতটা কি মনে হলো, যে সব প্রশ্ন আপনি করেছিলেন সেসব প্রশ্ন বলছি।
এটা দুটো পার্ট। প্রথমে ইন্টারভিউটা ভালো ভালো হয়েছে বলেছেন, আপনার হলো দয়ালু এই মন্তব্যের জন্য ধন্যবাদ। আমি যেমন জাস্ট পেশাগত কাজ করেছি, কিন্তু আমি এখানে অধ্যাপক ইউনূস সাহেবকেও অনেক ধন্যবাদ দিব, কারণ তিনি তো এই জটিল এবং প্রশ্নগুলির উত্তর দিয়েছেন। আমরা এর আগে পনেরো বছর থেকে একজন প্রধানমন্ত্রীকে দেখেছি, ওনাকে তো কোনো কনফ্রন্টেশনাল প্রশ্ন করলে রেগে যেতেন, তো অধ্যাপক ইউনূস রেগে যাননি, ফলে এই ইন্টারভিউটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেটার জন্য তারও কৃতিত্ব কম নয়। এখন হচ্ছে কন্টেন্টের প্রশ্ন নিয়ে যদি আমাকে বলতে বলেন, আমি তার সততাকে, সদুত্তরকে অবশ্যই সারা জীবন প্রশংসা করব, কিন্তু উনি একজন সরকার প্রধান হিসেবে যে যে একটা ক্রান্তিকালের সরকার, তার কাছে মানুষের যে প্রত্যাশা, সেই দিক থেকে যদি আমি বিবেচনা করি তাহলে আমাকে কিছু আশঙ্কার কথা বলতেই হবে। কারণ সেখানে আমি নিজেও দু একবার ওনাকে বলবার চেষ্টা করেছি যে সরকারকে, যেমন ধরুন আমরা কিছু কিছু অন্যায়কারীকে যারা মানুষ দেখছে তাদেরকে গ্রেফতার হতে দেখছি না।
রাষ্ট্রের সরকারের ওই চোখ নাই নাকি যে দেখার ক্ষমতা নাই?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন যেই সরকারের চোখ অস্বচ্ছ, সেই অস্বচ্ছ চোখ দিয়ে তো আপনার এই সরকার যেই ভূমিকার জন্য মনোনীত হয়েছেন, সেই সরকারের স্বচ্ছতা অপরাপর যে কোনো সরকারের চাইতে বেশি থাকতে হবে। কারণ হচ্ছে উনি খালি রুটিন কাজ হিসেবে প্রতিদিনের যে দায়িত্ব সেটাই পালন করবেন না, ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে যেহেতু ইতিহাসকে একটা মৌলিক পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাবার দায়িত্বে নিয়োজিত, তাকে অন্যদের চাইতে দশ গজ চল্লিশ গজ দূরে ইতিহাসটাও দেখতে হবে। কি পদক্ষেপ এখন গ্রহণ করলে, এই সরকার গ্রহণ করলে আগামী পাঁচ বছর দশ বছরের মধ্যে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসতে পারবে না, সেটাও কিন্তু তার কল্পনার মধ্যে, তার চিন্তার মধ্যে, মননের মধ্যে দেখতে হবে। সে যদি দেখতে না পান তাহলে কিন্তু তার কাছে যে আশঙ্কা, আকাঙ্ক্ষা, এমনকি তিনি নিজে যেটা বিশ্বাস করেন বাংলাদেশটা যেমন হওয়া দরকার, সেইটাও কিন্তু বাস্তবায়ন হবে না, সেইটা একটা দুঃখের ব্যাপার হবে। আর ওই তখন আমি যেটা বলেছি, প্রকাশ্যে এখনো বলছি, এই সরকারের মধ্যে সুশীলতার সমস্যা আছে। কখনো কখনো রাষ্ট্র চালাতে গেলে অন্যায়কারীদের বিরুদ্ধে কঠোর হতে হয়, সেই কঠোরতার আপনার একটা দিকে তাদের কোনো পদক্ষেপ দেখছি না, তাতে কিন্তু মানুষের ক্ষতি হচ্ছে, অধিকাংশ মানুষের ক্ষতি হচ্ছে। এইটা যদি তারা উপলব্ধি করেন এবং স্বচ্ছতা আনয়নের জন্য নিজেরা চিন্তাশীল হন, দৃষ্টির, রাজনৈতিক দৃষ্টির, অর্থনৈতিক দৃষ্টির, সবচেয়ে বড় কথা বাংলাদেশের অতীত ইতিহাসের দিকে তাকিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে মৌল চেতনা, একটা সমতা ভিত্তিক সমাজ, অর্থনীতি, সমাজে ন্যায় প্রতিষ্ঠা, মানুষের আপনার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা, এগুলোর কথা মনে রেখে ওই সেই স্বাধীনতা সংগ্রামের ধারাবাহিকতায় সেইগুলো প্রস্তাব বাস্তবায়নের জন্যই এই দেশে বারবার সংগ্রাম হয়েছে। তার মধ্যে সর্বশেষ সংগ্রাম কিন্তু তারই অংশ। ফলে অতীত এবং ভবিষ্যৎ দুইটা কল্পনা করে তাদের কাজ করতে হবে। তা না হলে অনেকের আশঙ্কা যে এবারও তেমন কোনো উন্নততর ব্যবস্থায় আমরা যেতে পারছি না, সেটা প্রমাণিত হবে। সেটা তাদের জন্য ভালো নয়, দেশের জন্য তো নয়।
কবির ভাই, আমি অর্থনীতিতে যেতে হবে খুব দ্রুত, তারপরেও আমি একটু পলিটিক্স নিয়ে একটু আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে অনেকেই বলতেছেন যে, যেমন আপনিও বললেন যে আসলে তো জুলাই আগস্টে তো একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে বা আরেকটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার কাছে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে, এটা আসলে আমাদের এরকম চিন্তা জুলাই আগস্টে আমাদের ছিল না। আমাদের চিন্তার মধ্যে যে এটা ছিল না, কিন্তু আমাদের কি এই পরীক্ষাটা নেওয়া উচিত যে আসলে আমাদের বেশিরভাগ জনগণ কি চায়, কেমন গণতন্ত্র চায়? এখন এখন ঘটনা হইতেছে আমাদের বেশিরভাগ জনগণ যদি একটা ভালো ভোটের মাধ্যমে সেটা যেরকম সরকারই হোক, ইসলামিক সরকার হোক, বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকারকে আমি আর সিনে দেখি না, তারা তো আসুক, তাহলে সেইটার ক্ষেত্রে তাকে ফেসিলিটেট করাই এই সরকারের কি উদ্দেশ্য হওয়া উচিত, নাকি সরকার মানে এটা কি মনে হয়, মানে এটা একটা জনপ্রিয় একটা তর্কে পরিণত হয়েছে যে আগে নির্বাচন আগে সংস্কার, এরা এসে কিছু করে যাবে কিনা, আপনার টেকটা কি কবির ভাই এটা নিয়ে?
আমার মনে হয় দুইটা একটা সমান্তরাল ভাবেই চলতে পারে। আর তার আগের প্রশ্নটা যদি আমি একটু অ্যাড্রেস করতে চাই খুব অল্প সময়ে, জনগণ কিন্তু কি চায় সেটা হয়তো রেফারেন্ডাম হয় নাই আপনি বলতে পারেন, কিন্তু জনগণের যে ভাষা আর যারা এই যে তাত্ত্বিক ভাবে কথা বলেন বা এমনকি আপনি আমিও যে ভাষায় কথা বলি, তাদের আকাঙ্ক্ষা কিন্তু একই ভাষায় অভিব্যক্ত হবে না। কিন্তু আমাদের কিছু অনুমান, ইতিহাসের অভিজ্ঞতায় আমরা কিন্তু অনুমানের ভিত্তিতেই কতগুলি আপনার অভিজ্ঞতা এবং অনুমানের ভিত্তিতে কতগুলো কনক্লুশনে যেতে পারি। ধরুন যখন একটা মোটামুটি ভাবে নির্বাচন হতো তখন আমরা দেখতাম যে পাঁচ বছর পরে আরেকটা সরকার পতন হয়ে যায় নির্বাচনের মাধ্যমে, দেখেছি আমরা, এই দেশেই দেখেছি। আচ্ছা, এটা কেন হয়? তার মানে হচ্ছে হয় যে সরকারের কাজে মানুষ সন্তুষ্ট থাকে না। তো সরকার কি ধরনের কাজে সন্তুষ্ট থাকে না, সরকারগুলো কি ধরনের কাজ করে? প্রথম কথা হলো জনগণকে সরকার পাত্তা দেয় না, এখানে জবাবদিহিতার ব্যবস্থা নাই। অর্থাৎ একটা দেশে গণতন্ত্র আছে কিনা একটা পুরনো কথা যদিও, কিন্তু অনেক পুরনো কথাই নতুন ভাবে আসে এবং নিরন্তর বলে যেতে হবে। সেটা হচ্ছে যে গণতন্ত্রের সরকার কিনা, গণতান্ত্রিক সরকার কিনা তার দেখার অনেক মানদণ্ডের মধ্যে একটা হচ্ছে সেই সরকারটি জনগণকে ভয় পায় কিনা। জনগণকে যদি সরকার ভয় না পায় বুঝতে হবে সেখানে গণতন্ত্র অনুপস্থিত। আর জনগণ যদি সরকারকে ভয় পায় তাহলে বুঝতে হবে যে ব্যবস্থা অলরেডি স্বৈরতান্ত্রিক, এখানে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নাই। তো মানুষ এমন সরকার সরকার চায় না বলেই যাকে ভয় পেতে হবে, এ কারণেই সুযোগ পেলে বদলে দেয়। এখান থেকে আমরা ধরতে পারি যে এই দেশের মানুষ বারবার আন্দোলন করেছে এমন ধরনের একটা সরকারের জন্য যেখানে জনগণের কাছে তার একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক জবাবদিহিতা থাকবে। অর্থাৎ না থাকলে হ্যাঁ তার আবার পরের বছর ক্ষমতায় না আসবার ভয়টা সরকারকে থাকতে হবে। তার জন্য তো নির্বাচন ব্যবস্থা পরিবর্তন আনতে হবে। আর আপনি কি বিশ্বাস করেন? আমি করি না। এমন কোন রাজনৈতিক দল যে নিজে অগণতান্ত্রিক নয়, গণতান্ত্রিক নয়, যা নিজেদের নেতৃত্ব গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আপনার বিকশিত হয় না বা প্রতিষ্ঠিত হয় না, সেই দল কিংবা একটা পরিবারের মধ্যে যে একজন যদি নেতা থাকেন, নারী হোক পুরুষ হন, তিনি যদি পরিবারের সদস্যদের সঙ্গে মৌলিক সিদ্ধান্তগুলি আলাপ আলোচনা করে না নেন, তার মতো লোক দিয়ে একটা গণতান্ত্রিকভাবে সংসার চালানো কিংবা একটা রাষ্ট্র চালানো সম্ভব কিনা?
মোটেও না স্যার,
মোটেও না। তাহলে তাহলে যেই সংস্কারের কথা আজকে উঠছে, গণতান্ত্রিক সংস্কার, তার মধ্যে ওই প্যাকেজের মধ্যে রাজনৈতিক দলগুলোকেও তার নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনার নির্বাচনের ক্ষেত্রে বাধ্যবাধকতা, আইনগত বাধ্যবাধকতা তৈরি হতে হবে, কিংবা এককেন্দ্রিক ক্ষমতা, যেমন ধরুন হাতে।
কবির ভাই, আমি এই জায়গাটাই বুঝতে চাইতেছিলাম যে আমাদের জনগণ কি ওইটা চায়? আমাদের জনগণ যদি ওইটা চাইতো তাহলে তো যে মোটামুটি ভালো নির্বাচনের কথা আপনি যেটা বলতেছেন, সেই ক্ষেত্রে মোটামুটি ভালো দল তো এখানে রয়েছে বাংলাদেশে, ওদেরকে তো আমাদের জনগণ ভোট দেয় নাই, ওদেরকে জনগণ ভোট দেয় নাই। আপনি পরিবার বলেন, অগণতান্ত্রিকভাবে নির্বাচিত মাধ্যমে যেই সব দলগুলি ছিল ওদেরকেই ভোট দিছে। আমরা তো আমাদের এমপিদের কাছে ওয়েস্টমিনিস্টার আমরা বলি, কিন্তু আমাদের জনগণটা কি তাই চায়? আমরা তো একটা এমপি চাই আমার মেয়েকে দশ হাজার টাকা দিবে বিয়ের সময়, আমার ছেলেকে পাঁচ হাজার টাকা দিবে এটার সময়, গরু জবাই করে খাওয়াবে দেড়শো। তো আমার চাওয়াটা তো আপনি যদি এখন ঠিক করে দেন কবির ভাই, তাহলে তো আমি একটা আদর্শ হয়তো পাবো, কিন্তু এইটা কি আমাদের জনগণ চাইতেছে কিনা সেইটা আমার একটু বুঝতে।
আমার মনে হয় চাইছে, চাইছে বলেই যখন পায় না তখন সে তার নগদ সুবিধাটা দেখে।
জি।
সে যখন জানে যে ভোটের আগে আমি প্রার্থীর কাছ থেকে যেটুকু পাওয়ার পাবো এরপরে সে আমাকে পাত্তা দিবে না, তখনই সে হচ্ছে পয়সাটা নিয়ে নেয়, ভোট প্রসেসটা করাপ্ট হয়ে যায়। কিংবা আমার একটা তো কথা আপনাকে মানতে হবে, সারা দুনিয়ার জন্য সত্য, জনগণ হিসেবে, সাধারণ জনগণ বলতে আমরা যা বুঝি, রাজনৈতিক দলগুলি তুলনামূলকভাবে সচেতন হবার কথা সংঘবদ্ধতার কারণেও এবং তার চৈতন্যের বিকাশের কারণেও। নেতৃত্ব যদি গণতান্ত্রিক নেতৃত্ব উপহার না দেয়, জনগণ একা একা ভাবে বিচ্ছিন্ন ভাবে সে তো তার কাছে আপনার জোর করে আদায় করতে পারে না, তাকে আবার সেই সংগ্রামের মধ্যে নামতে হয়। সেই সংগ্রামের জন্য আবার নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব তো প্রতি বছর একটা করে আপনার গণঅভ্যুত্থান হবে না, হয় না ইতিহাসের মধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে যে নেতৃত্বকে তো নিজের সচেতনতা বোধ, দেশপ্রেম ইত্যাদি থেকে কিছু সিদ্ধান্ত নিতে হবে যেটা জনগণ মুগ্ধ হবে। সেই দায়টা তো তারা এড়াতে পারে না। তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে বিত্ত এবং বৈভব গড়ে তুলবেন, আর অন্যদিকে বলবেন জনগণ তো আমাদের কাছে এটা চায় নাই। কিন্তু জনগণকে তো পৃথিবীর অপরাপর দেশের আহ উদাহরণ থেকে নিয়ে তাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, তাকে এম্পাওয়ার করার ক্ষেত্রে।